বাংলা পঞ্জিকায় যোগ হলো নতুন আরেকটি বছর, স্বাগত 1432। মুক্তির আলোয় গানে গানে বাংলা নতুন বছরকে বরণ করে নিল ছায়ানটের শিল্পীরা। ভোরে সূর্য ওঠার সাথে সাথে রমনার বটমূলে সুরের মূর্ছনায় রাঙিয়ে ওঠে চারপাশ। নতুন বাংলাদেশে নতুন বছর হোক শান্তির অগ্রযাত্রার, এমন প্রত্যাশা বর্ষবরণে আসা সবার কণ্ঠে। এবছর ভিন্ন একটি রাজনৈতিক প্রেক্ষাপটে পহেলা বৈশাখ উদযাপনে রাজধানী জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। হাসিবুল হাসান স্টালিন ও এমদাদুল হকের ক্যামেরায় রিপোর্ট মাহবুব কবির চপলের।
সুরের ভাষা নেই, আশা আছে, আলো নেই, নিশানা আছে, যা কর্ণভেদ করে রক্ত আন্দোলিত করে, মস্তিষ্কে ভাবনার খোরাক যোগায়। বৈশাখের প্রথম প্রহরে ভৈরবী রাগালাপের মূর্ছনায় ভরে ওঠে রমনার বটমূল। তখনও ঢাকা শহরের মানুষের ঘুম ভাঙেনি, কিন্তু রমনায় যে সুরের জাদু তৈরি হয়েছে তা সবুজের জানালা ভেঙে ঘুমন্ত মানুষকে গান শুনিয়েছে, যে সুরে সুর মিলিয়েছে পাক পাখালিরাও। বসন্তে গাছে গাছে নতুন পাতা নতুনের জয়গান গাইছে, যেন বলছে, হে নতুন বাংলাদেশ, সবুজে তোমাকে মুড়িয়ে রাখব, রক্তস্নাত লালে ভাসতে দেব না। গানের অসাধারণ এক শক্তি আছে। কখনো গান হয়ে ওঠে প্রতিবাদের ভাষা, কখনো গান হয়ে ওঠে ভালোবাসা, ভালো বার্তা। আলো, প্রকৃতি আর দেশপ্রেমের বার্তা গান কবিতায় ছড়িয়ে দিয়েছে ছায়ানট। বৈশাখের ভোরে পান্তা ইলিশ খেয়ে সুরের স্নিগ্ধতায় ভরে গেছে দর্শকদের মন। সারা বছর বাংলাদেশ আনন্দে থাকুক, ভরে উঠুক ভ্রাতৃত্বের বন্ধন। 1432-এ নতুন কিছু পাক বাংলাদেশ, এমন প্রত্যাশা ছিল।
নতুন এইবার স্বাধীনতার পরে আমাদের প্রথম নববর্ষ, তো মানে প্রত্যাশা তো অনেক কিছু।
It's kind of a new atmosphere compared to America, and there's a lot for me to actually understand and learn about the culture, and I hope to grow and develop as a person.
আমার মনে হচ্ছে যে এখানে আসা অনেক ভালো হয়েছে, আমার ভালো লাগছে।
আমার বাচ্চাকে এই বাঙালির উৎসবের সাথে পরিচয় করে দেওয়ার জন্য মূলত এই রমনার বটমূলে যে আমাদের এই ঐতিহাসিক সবসময় এখানে প্রোগ্রাম হয় জন্য নিয়ে আসা মূলত এখানে।
তথ্য প্রযুক্তির এই সময়ে তরুণরা বাঙালি সংস্কৃতি বিমুখ হয়ে পড়েছেন, এমন গল্প অনেকটা মিথ্যা প্রমাণ করেছে তরুণরা।
আমার তো মনে হয় যে তরুণরা বাংলাদেশের যে সংস্কৃতি সেটা করে বেশি করে ধারণ করে।
গান অনেক সুন্দর, এখানের পরিবেশ অনেক সুন্দর।
মানে সকালবেলা উঠে হচ্ছে বাংলা নববর্ষের দিন সকালবেলা উঠে আমার এদিকে আসতে মজা লাগে অনেক।
1967 সাল থেকে রমনার বটমূলে বর্ষবরণের আয়োজন করে আসছে ছায়ানট। ১৫০ শতাধিক শিল্পী কুশলীর অক্লান্ত পরিশ্রমে আয়োজন হয়ে ওঠে প্রাণবন্ত।
কিছুটা আশঙ্কা থাকলেও অনুষ্ঠান নিয়ে সন্তুষ্ট আয়োজকরা।
আমরা একটু শঙ্কিত ছিলাম যে লোকজন কম হয় কিনা, কিন্তু আমার মনে হয় যে মোটামুটি প্রতি বছরের মতো একই রকম না হলেও কিন্তু ভালো লোক সমাগম হয়েছে।
বর্ষবরণ অনুষ্ঠান ঘিরে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয় রমনা পার্ক এলাকা।
ঐকতান, ফ্যাসিবাদের অবসান, এই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে বের করা হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। সকাল ৯টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের নেতৃত্বে এই শোভাযাত্রা শুরু হয়। এতে অংশ নিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। শোভাযাত্রা চারুকলা থেকে শুরু হয়ে শাহবাগ মোড় ঘুরে টিএসসি মোড়, কেন্দ্রীয় শহীদ মিনার, বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর হয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে শেষ হবে। এবারে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় বাংলাদেশের জাতীয় প্রতীক বাঘ, ইলিশ মাছ, শান্তির পায়রা, পালকি রয়েছে। এবছর ফিলিস্তিনের নিপীড়িত মুসলমানদের লড়াই সংগ্রামের সঙ্গে সংহতি জানিয়ে তরমুজের ফালি মোটিভ হিসেবে রাখা হয়েছে। বড় মোটিফের পাশাপাশি এবছর মাঝারি মোটিফ রয়েছে ৭টি। এর মধ্যে সুলতানি ও মুঘল আমলের মুখোশ, রঙিন চরকি, তালপাতার সেপাই, তুহিন পাখি, পাখা, ঘোড়া ও লোকজ চিত্রাবলীর ক্যানভাস রয়েছে। দেশবাসীকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে দেয়া ভিডিও বার্তায় তিনি বলেন, 24-এর গণ অভ্যুত্থান বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। এই অভ্যুত্থান বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধ, শান্তিময় ও আনন্দপূর্ণ বাংলাদেশ গড়ে তোলার প্রেরণা দেয়। শুভেচ্ছা বার্তায় তিনি আরও বলেন, পহেলা বৈশাখ সম্প্রীতি, মহামিলন ও সবাইকে আপন করে নেয়ার দিন। নতুন প্রজন্মের কাছে দিনটি উৎসবমুখর পরিবেশে তুলে ধরার আহ্বান জানান ডক্টর ইউনূস। দেশবাসীর উদ্দেশ্যে দেয়া বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ। বিগত বছরের গ্লানি, দুঃখ, বেদনা ভুলে নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে যেতে হবে। বলেন, বৈষম্যহীন দেশ গড়াই হোক নববর্ষের অঙ্গীকার। দেশের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় নববর্ষকে এগিয়ে নিতে সবাইকে সক্রিয় থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রিয় দেশবাসী, সবাইকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ।
আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি, দুঃখ বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি। চলুন নতুন বাংলাদেশ গড়ে তুলি। নববর্ষ 1432 আমাদের সবার জন্য শুভদিনের সূচনা করুক। নববর্ষ আমাদের সকলের জন্য নতুন ও গভীর আনন্দের উন্মোচন করুক, এই কামনা করছি।